হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আপনারা কেমন আছেন? তো বন্ধুরা আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। বন্ধুরা আপনারা স্ক্রিনের মধ্যে যে ইটি দেখতে পাচ্ছেন, ফলটি দেখতে পাচ্ছেন, এটি অনেকে দেখে চিনে ফেলেছেন। এটি মূলত সবজি, পাকিলে একে বলা হয় ফল। তো বন্ধুরা এইটি যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা 100% কার্যকরী উপকার পেয়ে যাবেন। তো বন্ধুরা পেঁপে পাকা ও কাঁচা অবস্থায় আপনারা খেতে পারবেন। কাঁচা পেঁপে বন্ধুরা আপনারা প্রতিদিন সকালবেলা খালি পেটে খাবেন। আর বন্ধুরা আপনারা কাঁচা পাকা পেঁপে যেটা রয়েছে সেটাও আপনারা কি করবেন বন্ধুরা, যে কোনো সময়ই খেতে পারেন। তো বন্ধুরা নিয়মিত যদি আপনারা পাকা পেঁপে খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের শরীরে যদি প্রোটিনের অভাব থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের প্রোটিনের অভাব ইনশাআল্লাহ দূর হবে। বন্ধুরা অনেক মানুষ কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার খায়, তারপরও বন্ধুরা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে না। আমি আপনাদেরকে বলবো আপনারা যদি ফ্রেশ দেশি জাতের যে পেঁপের চারাগুলো রয়েছে, যেগুলো নাকি ফরমালিন দেওয়া হয় না, সেই ফরমালিন মুক্ত যদি এই পেঁপেগুলো খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের ভিটামিনের অনেক ভিটামিনের অভাব দূর হবে, আপনাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে। ভাইরা এই পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে ভাইরা, এবং কি ক্যালোরি রয়েছে। আপনাদের ক্যালোরির অভাব দূর হবে, ভিটামিনের অভাব দূর হবে যদি আপনারা এই পেঁপেগুলো নিয়মিত সেবন করতে পারেন। তো ভাইরা আপনারা বাজার থেকে কিনে আনতে পারবেন, কিংবা বাইরে আপনারা গ্রামগঞ্জের কৃষকদের কাছ থেকে পাইকারি এই পেঁপেগুলো কিনতে পারবেন। এই পেঁপে 12 মাসে একটি ফল সবজি সব সময় কিন্তু পাওয়া যায়। ধন্যবাদ আপনাদেরকে।